এবারে চলেন আর একটু সামনের দিকে যাই। এদিকে একটা মাছ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মাছ, খুবই কালারফুল মাছ। আল্লাহ রে, এখানে থাকার আর কোনো সুযোগ আছে? কালারফুল মাছটা দেখতে পারলাম না ওর জন্য, কারণ হচ্ছে এইখানে ধরা পড়ছে এটা বকুবাইন। দেখেন কেমন করে, দেখছেন? এটা কিন্তু সাপ না, এটা একটা মাছ যার নাম বকুবাইন। আর এদিকে এই যে আজকে আসলে জলের ভিতরে খসুল মাছ পড়ছে, খসুল পড়ছে ভালোই, বেশ ভালোই খসুল বা ভাঙ্গন মাছ পড়ছে। সামনের দিকে হয়তো আরো বড় মাছ আছে, তো আপাতত আর সামনে যাচ্ছি না। এখন ওইখানে যে কোষটা তুলবে সেই কোষের মাছগুলোকে আগে তুলি, চলেন। এখানে যে বেশ কিছু মাছ এক করা হয়েছে, এটাকে এখন বাস্কেটে তোলা হবে। পাশে এই একদম ক্লিয়ার, বাস্কেটে তোলা কমপ্লিট। বাস এই হচ্ছে মাছগুলো। এগুলো পরে যখন ওয়াশ করা হবে তখন দেখবেন মাছের চেহারা একদম চকচক ঝকঝক ঝকঝক করতেছে। বকুবেন
ভগবান তুই কামড় দেবে।
আজকে আসলে ফুল চর জুড়েই আছে এভাবে বড় বড়, বাবা দুই কেজি আড়াই কেজি ওজনের একটা খসুল মাছ। এটা দুই কেজির কম হবে না, দুই থেকে আড়াই কেজি হবে। ফুল চর জুড়েই হচ্ছে সব মাছগুলোই আছে। যেমন এই যে সামনে দেখেন, সামনে একটা মাছ, কত বড় মাছটা দেখছেন, কত বড় মাছ মাশাআল্লাহ। মোটামুটি প্রচুর পরিমাণে হচ্ছে ভাঙন মাছগুলো পড়ছে, এবং এই যে গলদা চিংড়ি পার্শে মাছ আছে, দাঁতনে মাছ, এই এগুলোও আছে কিন্তু মোটামুটি। হ্যাঁ, তবে ভাঙ্গন মাছগুলো বেশি পড়ছে। আসলে যখন রাতে বোটে ওয়েট করতেছিলাম তখন দেখছি অনেক মানে অনেক বেশি লাফালাফি করতেছিল, এত বড় বড় ভাঙ্গন পড়ছে, এগুলোই আসলে বেশি করে লাফাইতেছিল। সো তখনই বুঝতে পারছি যে আজকে আসলে আমরা অনেক বেশি ভাঙ্গন মাছের দেখা পাইতেছি। জোরে এ বাস ক্লিয়ার, লাফায় লাফায় লাফায়। এই আরো এক পিস, এই আরো এক পিস, তোলো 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 তোলো। আহ সাইজ একদম বাস্কেট জোড়া। হ্যাঁ মাশাআল্লাহ, মাছগুলো দেখে কেমন লাগতেছে দ্রুত কমেন্ট করে জানাই দিন। বড় বড় সাইজের ফুসুল মাছ বা ভাঙ্গন মাছ ধরা দেখে কেমন লাগতেছে আপনাদের। আর এদিকে যে ছোট মাছগুলোকে আবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটা দিকে নেওয়া হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন ভাটা মাছ, কি সুন্দর ভাটা মাছের চোখ, এই যে চোখ উপরে তুলে দেখতেছে চারপাশে কি হচ্ছে না হচ্ছে সেগুলো। এখানে কিন্তু সব মাছ মাছ আর মাছ, হ্যাঁ সব কিন্তু মাছ। এগুলো সব এক জায়গায় করে তারপরে জালের ভিতরে মুঠি বেঁধে রেখে দিতে হবে, কারণ আমাদের বাস্কেটে আর জায়গা নাই, বাস্কেটে মাছ ধরবে না। বাহ কি সুন্দর মাছ। মাছগুলো ওয়াশ করার পরে দেখবেন মাছের চেহারা কেমনে বের হয়। মোটামুটি মাছ ধরতে ধরতে সবাই হয়রান এবং মাছ ধরা একদম শেষের দিকে। ওই একটা গ্রুপ, আর এদিক থেকে মানে জালের এই মাথা থেকে হচ্ছে আসছে আর এক গ্রুপ। মোটামুটি দুই গ্রুপ যখন একদম সম্মুখ হবে, সামনাসামনি হবে, তখনই মাছ ধরা শেষ। এখানে হচ্ছে এই মাছগুলো আছে, ভাটা, পার্শে, গলদা চিংড়ি, এগুলোই আছে। পায়ের কাছে সব মাছ মাছ আর মাছ। এই হচ্ছে সেই কোরাল মাছটা, ছোট্ট সাইজের একটা কোরাল আসছে, কিন্তু তাও কোরাল একটা আসছে, তাও কিন্তু কম না। সব মানুষ মানুষ আর মানুষ। মোটামুটি আমরা দুই টিম এখন একদম সামনাসামনি হয়ে গেছি। লাফালাফি লাফালাফি লাফালাফি। আহ কি সুন্দর মাছ, কে বাত কে বাত। এদিকে দেখেন গলদা চিংড়ি কি সুন্দর শটাং হয়ে শুয়ে আছে। গলদা চিংড়ি, পার্শে মাছ, তপসে মাছ। বাহ, মাছের সাউন্ড শুনে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। সুন্দরবনের এমন মজার মজার মাছের সাউন্ড, ওয়াও। অলমোস্ট এক মনের মতো মাছ হবে। এই যে মাছগুলো এখানে আছে, এটাকে বেঁধে রাখা হবে, পরবর্তীতে যখন জাল তোলা হবে সে জালের সাথে মাছগুলোকে তুলে নেওয়া হবে, কারণ এতগুলো মাছ বাস্কেটে ধরবে না। সো এখন এগুলো এভাবেই থাকবে। এটাকে মুঠি বাঁধা হবে, মুঠিটা কিভাবে বাঁধা হয় সেটাই দেখবো। জাল কিন্তু মাটির ভিতরে, মোটামুটি এক হাত ভিতরে।
ধরেন
বস্তা নিয়ে লই গেলি তুই।
ধরেন নাই।
দেখা দিন নে।
বাস, এই যে মুঠি বাঁধা হচ্ছে, দেখতে পেলেন কিভাবে মুঠি বাঁধা হয়। এই হচ্ছে মাছগুলো, হ্যাঁ, এভাবে দুইটা মুঠি বাঁধা আছে এবং বাকি যেগুলো পারছে সেগুলো হচ্ছে আমরা বাস্কেটে নিয়ে নিচ্ছি।
মাছ ধরা শেষ আমাকে। মাছ মিস করে আর সুবহানাল্লাহ।
আর যারা মাছ টোকাইছে দেখেন তারা কি পরিমাণ মাছ পাইছে।
হ্যাঁ হ্যাঁ, বাক্সের ঘরে একটাই বেশি।
সো মাছ ধরা শেষ, এবারে কিন্তু মাছগুলোকে নিয়ে আমরা এগুচ্ছি বোটের দিকে। বেসিক্যালি মাছগুলোকে এখন নিয়ে ওয়াশ করা হবে। যেগুলো জালের ভিতরে আছে মুঠি বাঁধা, ওগুলো তো জালের ভিতরেই থাকবে, আর বাকিগুলোকে নিয়ে বোটে নিয়ে ওয়াশ করে তারপরে রাখা হবে। তো চলেন এবারে হচ্ছে আমাদের মাছগুলো ওয়াশ করা হবে। আর এখানে হচ্ছে এই এক বাস্কেট আছে, হাফ বাস্কেট, হাফ বাস্কেট, এখানেও হাফ বাস্কেট, এখানেও হাফ বাস্কেট। কোনটা আগে ধরবেন? খুসুলগুলো নিয়ে পানিতে যাওয়া যাবে না। এরপরে এগুলোকে ওয়াশ করা হবে। যখন ওয়াশ করব তখন দেখবেন মাছের চেহারা। এদিকে ওই যে চাঁদ উঠছে আকাশে, আজকে একদম ভরা পূর্ণিমা। হ্যাঁ, সেই যখন আসছি তখন থেকেই চাঁদ ছিল, চাঁদের আলো ছিল ভরপুর আকারে। চলেন প্রথমে হচ্ছে এই মাছগুলোকে ওয়াশ করি। কাঁকড়া আছে কিন্তু বোয়াল মাছ, ডাইরেক্ট ঢেলে দিলাম। পার্শে মাছ, ওয়াও মাশাল্লাহ, কিয়া বাত। পার্শে মাছ, পার্শে মাছ, পার্শে মাছ, সাথে অন্যান্য সুন্দরবনের মাছও আছে। পার্শে মাছ দেখে কেমন লাগতেছে দ্রুত করে কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দিন। এখানে কিছু মাছ রেখে গেছিলাম, সেগুলোকেও নিতে হবে। এই যে বাস্কেটে অলরেডি খুসুল মাছগুলো ভরা হয়ে গেছে। এই তো রাত দুপুরের মাছ ধরা।
ওই তো আছে। ওই দেখ দেখ কতরি।
দর্শক, মোটামুটি আমরা আজকে অনেক মাছ ধরছি। এই যে কি সুন্দর সুন্দর গলদা চিংড়ি, এবারে হচ্ছে তপসে মাছ বা রূপসী মাছ, মধুফাহা, পার্শে সহ দাঁতনে মাছ সহ, এবং এদিকের খুসুল মাছ, এই যে খুসুল মাছ তো আছেই। তো মাছগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এমন মাছের স্বাদ কে কে নিতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর যারা সিরিয়াসলি এমন মাছের স্বাদ নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে বা ফিশ ভ্যালিতে। এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে Fish Valley WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন, এবং আপনি জাস্ট অর্ডার দিলেই আপনার ঠিকানায় পৌঁছে যাবে এবং ফ্রেশ চকচকে ঝকঝকে তকতকে সুন্দরবনের মাছ। ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার ভিডিও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।